এই, আমার রাজকুমার কই? রাজকুমার, রাজকুমার!
তো বিশ্বাস করেন, আপনাদের এই কমেন্টগুলো হয়তো বা একটা তীরের মতন করে আমার বুকে যেয়ে বাঁধবে, বরাবরের মতনই। আপনারা সবসময় যেরকম কমেন্ট করেন, মানে সবার কথা বলবো না।
ওয়াও, এবার নিজের অভিনীত রাজকুমার সিনেমা দেখে কাঁদলেন মাহিয়া মাহি। সাম্প্রতিক ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া রাজকুমার সিনেমার একজন মায়ের প্রতি সন্তানের ভালোবাসা ফুটিয়ে তোলা হয়েছে এই সিনেমার গল্পে। মাহিয়া মাহির এমন নজরকাড়া অভিনয়ে মুগ্ধ করেছে সকল সিনেমা প্রেমী দর্শকদের। তবে এবার জানা যায় রাজকুমার সিনেমা দেখে অজরে কাঁদলেন মাহিয়া মাহি। এ সিনেমাটিতে শাকিব খানের ৬৫ বছরের মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা যায় মাহিয়া মাহিকে। আর সিনেমাটি মাহিকে এভাবে দেখে মিশ্র প্রতিক্রিয়াও জানাচ্ছেন দর্শকরা। অনেকেই বলছেন মাহির চরিত্রে মাহি আলো ছড়িয়েছেন, আবার কেউ কেউ বলছেন মেকআপটা অনেক ভালো হয়েছে, আবার অনেকে বলছেন মাহির এমন চরিত্রে আসা মোটেই উচিত হয়নি। দর্শকদের এমন মতামত নিয়েও এবার মুখ খুললেন মাহিয়া মাহি নিজেই। গতানুগতিক ধারার বাহিরে বের হতে চেয়েছেন তিনি। তিনি যুগের সাথে তাল মিলিয়ে চলতে চেয়েছেন। উদাহরণে তিনি বলেন, বলিউডের দীপিকারা যখন মায়ের চরিত্রে অভিনয় করেন তখন আমরা বাংলাদেশি করলে এত সমস্যা কোথায়? তিনি আরও বলেন, আমাকে যখন পরিচালক হিমেল আশরাফ গল্পটি শুনিয়েছিলেন তখন আমার বিশ্বাস হয়েছিল তিনি আমাকে সেভাবেই উপস্থাপন করাবেন, তাই কাজটি আমি আনন্দের সহিত গ্রহণ করেছিলাম। শাকিব খানের বৃদ্ধ মায়ের চরিত্রে অভিনয় করায় দারুণ অভিজ্ঞতা হয়েছে মাহির, এমনটা জানিয়ে এই অভিনেত্রী আরও বলেন, মায়ের চরিত্রে অভিনয় করার সময় তখন আমি কল্পনায় আমার সন্তান ফারিসকে রেখেছিলাম, আর শাকিব খানকে ফারিস ভেবেই আমি এই সিনেমায় আবেগের সঙ্গে অভিনয় করতে পেরেছি, আর তাই কাজটি করতে আমার জন্য অনেকটাই সহজ হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সিনেমাটি দেখেছেন আর মাহির চরিত্রটি আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।